সমুদ্র সৈকতে স্নানের সময় সতর্ক থাকতে হবে এবং স্থানীয় নির্দেশনা মেনে চলতে হবে। জোয়ারে স্বাগত জানাই আমাদের বকখালি ভ্রমণ ব্লগে। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের দক্ষিণ 24 পরগনার এক নির্জন ও শান্ত সমুদ্রবর্তী স্থান বকখালিতে। কলকাতা থেকে মাত্র 130 কিলোমিটার দূরে অবস্থিত এই মনোরম তার সুন্দর বালুকাবেলা শান্তিপূর্ণ পরিবেশ এবং স্নিগ্ধ বাতাসের জন্য পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। এই ভ্রমণের মুহূর্তগুলো উপভোগ করতে ভিডিওটি পুরোটা দেখুন। কলকাতা থেকে বকখালি পৌঁছানোর জন্য প্রথমে নামখানা যেতে হবে। শিয়ালদা স্টেশন থেকে নামখানা পর্যন্ত ট্রেন পরিষেবা রয়েছে। নামখানা পৌঁছে এখান থেকে টোটো নিয়ে বকখালি যাওয়া যায়। টোটো ভাড়া জন প্রতি 60 টাকা। বকখালির প্রধান আকর্ষণ এর শান্ত ও সুন্দর সমুদ্র সৈকত। সকাল ও সন্ধ্যায় সমুদ্রের দৃশ্য উপভোগ করা যায়। বকখালিতে বিভিন্ন ধরনের হোটেল ও রিসোর্ট রয়েছে। পর্যটকরা তাদের বাজেট ও পছন্দ অনুযায়ী থাকার ব্যবস্থা করতে পারেন। সমুদ্র সৈকতে স্নানের সময় সতর্ক থাকতে হবে এবং স্থানীয় নির্দেশনা মেনে চলতে হবে। জোয়ারের সময় সমুদ্রের ধারে না যাওয়াই ভালো। বকখালি তার প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশের জন্য পর্যটকদের কাছে জনপ্রিয়। একটি স্বল্পমেয়াদী অবকাশ যাপনের জন্য এটি একটি চমৎকার স্থান। সুন্দরবনের কোল ঘেঁষা এক অপরূপ স্থান বকখালি। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে এবং প্রকৃতির সান্নিধ্য সময় কাটাতে এটি একটি আদর্শ জায়গা। আজ আমরা জানাবো বকখালির সৌন্দর্য ও তার গল্প। বকখালির অন্যতম আকর্ষণ এর নির্জন সমুদ্র সৈকত। সমুদ্রের গর্জন, তালের সারি আর সূর্যাস্তের রঙিন দৃশ্য পর্যটকদের মোহিত করে। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য বকখালি এক স্বর্গ।
বকখালির সি ফুডের স্বাদ অপূর্ব। বিভিন্ন প্রকারের মাছের স্বাদ আসলেই মনে থাকবে। স্থানীয় দোকানগুলোতে তাজা খাবারের আয়োজন রয়েছে। বকখালিতে সবচেয়ে ভালো সময় শীতকাল। শীতল হাওয়া আর প্রকৃতির রূপ দেখার জন্য এই সময় পর্যটকদের জন্য আদর্শ। যারা নিরিবিলিতে সময় কাটাতে চান, বকখালি তাদের জন্য এক উপযুক্ত স্থান। বন্ধু, পরিবার কিংবা একা ভ্রমণেও বকখালি আপনাকে মানসিক প্রশান্তি এনে দেবে। প্রকৃতি আর শহরের বাইরে সময় কাটানোর জন্য বকখালি একটি দারুণ গন্তব্য। আপনার ব্যস্ত জীবনে একদিনের ছুটি নিয়ে ঘুরে আসুন বকখালি থেকে। প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলুন। বকখালির সূর্যোদয় এবং সূর্যাস্ত মনমুগ্ধকর। সূর্যের সোনালি আলো যখন সমুদ্রের জলে প্রতিফলিত হয়, সেই দৃশ্য আপনার স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। বকখালির মানুষজন খুবই অতিথিপরায়ণ। স্থানীয় মৎস্যজীবীদের জীবনযাত্রা আর তাদের কাজকর্ম আপনাকে জীবনের অন্য এক দিক চিনতে সাহায্য করবে। প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারদের জন্য বকখালি একটি আদর্শ জায়গা। আজ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে সাপোর্ট করুন। ধন্যবাদ।